প্রতিবেদন।
গুলশান ২-এর ৮১ নম্বর রোডের একটি বাড়িতে তল্লাশির নামে দরজা ভেঙে ঢুকে পড়ে ছাত্র জনতা পরিচয়ধারী লোকজন। ৪০-৫০ জনের দলটির দাবি, এটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা প্রয়াত এইচটি ইমামের ছেলে সাবেক এমপি তানভীর ইমামের বাড়ি। বাড়িটিতে অবৈধ অস্ত্র ও ছাত্র জনতাকে হত্যাকারীরা লুকিয়ে আছে এমন তথ্যের ভিত্তিতে তারা সেখানে ঢুকেছেন বলে দাবি করেন।
না, আমরা এখানে যেই সূত্র খবর পেয়েছি যে এখানে যেখানে যারা যে ছাত্র জনতা যারা হত্যাকারী এখানে আছে।
তবে বাড়িতে থাকা সদস্যদের দাবি, এটি তানভীর ইমামের বাড়ি নয়, এটি তানভীর ইমামের সাবেক শ্বশুর রহমান সাহেবের বাড়ি। ২০০১ সালে তার মেয়ের সঙ্গে তানভীর ইমামের বিচ্ছেদ হয়ে যায়।
না জি না, যেটা তামির সাহেব, এটা রহমান সাহেবের বাসা। ছাড়াছাড়ি হওয়ার পরে এক সালের দিকে আমেরিকা গেছি গা।
কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে আসে পুলিশ, র্যাবসহ সেনাবাহিনীর সদস্যরা। এর মধ্যেই ঘরের